আহাদ ভাই, ও তো ওর কয়েকটা সমস্যার কথা বলবো। একটা হচ্ছে যে এখানে কুস্তির কাছে ব্যথা হয়, একটু ফোলা ফোলা ভাব, এবং ও একটা বিশেষ কথা বলেছে যে শুইলে ব্যথাটা বাড়ে। তো আমরা তো সাধারণত জানি যে যে কোনো জিনিস রেস্টে গেলে একটু ব্যথা ট্যাথা কমে, কিন্তু ওর ক্ষেত্রে একটু উল্টা বলছে যে শুইলে ব্যথাটা বাড়ে। তো এই যে ভেরিকোসিলের টোটাল বিষয়টা যদি আমার দর্শকের জন্য একটু বুঝিয়ে বলে।
ধন্যবাদ আলিম ভাই। আসলে ভেরিকোসিল এটা খুব বেশি রেয়ার কোনো ডিজিজ না, মেল পার্সনের ক্ষেত্রেই আমরা সাধারণত এটা পরিলক্ষিত হয় দেখি। আর ডান পাশে বাম পাশে দুই পাশে হতে পারে, তবে বাম পাশের প্রবণতাটা একটু বেশি। এটা মেডিকেল কজও আছে।
আচ্ছা,
আর ভেরিকোসিল বলতে আমরা কি বুঝি সেটা প্রথমে আমাদেরকে আলোকপাত করা দরকার। সেটা হচ্ছে আমরা জানি যে কোনো একটা অর্গানের রক্তনালীতে একটা ধমনী দিয়ে রক্ত আসে এবং শিরা দিয়ে রক্ত ফেরত যায় হার্টে। তো ধমনীটা হচ্ছে এখানে টেস্টিকুলার আর্টারি, তো সেখান থেকে যখন রক্তটা ফেরত যাবে তো তার ঠিক মতো রিটার্নটা যদি, ভেনাস রিটার্নটা যদি না হয়,
মানে নিচ থেকে উপর দিকে হার্টের দিকে পরিপূর্ণভাবে উঠে আসতে পারে না, নিচে জমা হতে থাকে,
দীর্ঘদিন ধরে এরকম কন্ডিশন থাকতে থাকতে এই প্যাম্পিনিফর্ম প্লেক্সাসের যে ভেনগুলো সেগুলো আস্তে আস্তে ডাইলেটেশন হয়, টর্সুয়াস হয়।
প্লেক্সাস ফুলে যায়।